আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। অবশ্য রেসিপি বললে ভুল হবে, এটা রেসিপি তো সবাই জানেনই। সেদিন একটা পিৎজা বানিয়েছিলাম, ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ অনেক। তো পিৎজার ভিডিওটা করেছিলাম, ভিডিওটা একটু বড় হয়ে গেছে আমার চ্যানেলের, মনে হয় এটাই সবচেয়ে বড় ভ্লগ হতে যাচ্ছে। তো যাই হোক, আমি অনেক খুশি, কারণ একটা লং ভিডিও যাকে বলে সেটার দিকে আগাচ্ছি আমি ধীরে ধীরে। তো যাই হোক, এটা হচ্ছে আসলে ইস্ট ছাড়া পিৎজাটা বানিয়েছিলাম, কারণ ইস্ট আমি আসলে খেতে পারি না, খাওয়ার পরে আপনার সমস্যা হয়। আর এজন্য ইস্ট ছাড়া রেসিপি দেখেছি ইউটিউবে, সেগুলো দেখে আর কি একটা বানাইয়েছিলাম। তা এটা হচ্ছে আপনার ইস্ট ছাড়া বলতে এখানে ইস্ট ছাড়া ভিডিওগুলো তো দেখলাম যে তারা অনেকে টক দই ব্যবহার করে। আমি এর আগে একবার টক দই ব্যবহার করেছিলাম, কিন্তু ওইটা আসলে টক টক লাগে, ভালো লাগে না আসলে, এটাই কথা। তো তারপর আবার খুঁজলাম যে টক দই ছাড়া কি বানানো যায় নাকি, তো দেখলাম হ্যাঁ বানানো যায় বেকিং পাউডার দিয়ে। তো আমি বেকিং পাউডার দিয়েই বানালাম, তবে আমি দেখলাম ভালোই হয়। আমার প্রিয় ব্লগার মুক্তি আফরোজ আপুর রেসিপিটা দেখেছিলাম, ওইটা দেখেই বানালাম। তো ওনারটা একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে উনি ওই পিৎজার যেই ডোটা ওইটা বেলে নিয়েছিলেন পিৎজার আকারে, তা আমি আর সেটা করি নাই। আমি এরকম একটু পানি মনে হয় বেশি হয়ে গিয়েছিল, একটু বেশি নরম হয়ে গিয়েছিল, তাই আমি আর বেলি নাই। কিন্তু আমার যেটা মনে হয়েছে আমার এই পিৎজা ট্রেটা আসলে নষ্ট হয়ে গেছে, তাই আর কি এটা নিচে লেগে গেছিল। তা আমি বলবো যে আপনারা বেলে বানাবেন, সেটাই ভালো হয় এবং উঠে যাবে। আবার প্যানেও বেলে দিলে প্যানে দিতে পারেন, আপনি প্যানে বসায় দিতে পারেন, এরকম ট্রে না দিলে হবে। তবে আমি বলবো যে ট্রেন এই কি যেন বলে প্যানের থেকে আপনার এইটাকে যদি আমরা যেমন চুলায় কেক বানাই ওইভাবে এই ট্রেটায় বসানো যায়, তাহলেই পিৎজাটা আসলে পারফেক্ট হবে, ওভেনের মতো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ডোটার মধ্যে আমি দিয়েছি বেকিং পাউডার, লবণ, চিনি, আর মনে হয় বেকিং সোডাও দিয়েছি সামান্য, এই তো, আর একটু তেল। এই দিয়ে এটা মেখে কিছুক্ষণ রেখে দিবেন ঢেকে, তারপরে আপনি এটা বানাবেন। খুবই সহজ। অবশ্য সহজ বলতে আমি বলবো, এখানে আমি যেই চিকেনটা ব্যবহার করেছি সেটা আমি আগে বানিয়ে রেখেছিলাম একটা বক্সে, সেটা দিয়ে আমি আজকে বার্গারও করেছি, সেটার ভিডিও করিনি, কিন্তু বার্গারটা মাশাআল্লাহ অনেকই মজা হয়েছে। তো আপনারা করবেন কি, এই যে ওই চিকেনের রেসিপিটা আমার চ্যানেলে দেখবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব ওই ভিডিওর লিঙ্কটা, আর ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেব। তো ওইটা আপনি ওভাবে বানিয়ে যদি রেখে দেন, আপনি ঝটপট যে কোনো সময় এই পিৎজা, আপনার এই বার্গার, তারপরে যদি রাইসে দিতে চান সেটাও পারবেন, পাস্তায় দিতে চাইলেও পারবেন, শর্মা টর্মা যা বানাতে চান বানানো যায় যে কোনো সময় ঝটপট করে। তো এই যে দেখলেন আমি সস দিলাম, তবে প্যাকেটের সসগুলো আসলে অতটা ভালো ছিল না। আর আমার একটা ভুল হয়েছিল, চিজ আর কি কম দিয়েছি। চিজ তো যেই দাম, দিতে অনেক কষ্ট লাগে। তো যাই হোক, এই যে আপনি নিচেও ওই একটু চিজ দিয়ে নিলে ভালো হয়, আর উপরেও দিতে হবে বেশি করে, তাহলে পিৎজার যে টপিংগুলো ওইগুলো আপনার এই পিৎজার ডোটার সাথে লেগে থাকবে। এই তো এই যে আমি কি কি দিয়েছি আমার টপিংসে দেখাই। প্রথমে রয়েছে সবুজ ক্যাপসিকাম, তারপরে সসেস, পেঁয়াজ, আর ও আচ্ছা আমি সসেসও দিয়েছি, আর হচ্ছে চিজ, আর অরিগানো তো লাগবেই, সেটা সবাই জানেন। এই যে চিকেনগুলোর কথা বললাম, এগুলো ভেজে নিয়েছি আমি। জাস্ট কিছু আপনি যদি সকালে বের করে রাখেন বা দুপুরে রান্নার পরে তাহলেই হবে। আপনার বানানোর আগ দিয়ে এটা হতে বেশিক্ষণ লাগে না, খালি ফ্রিজ থেকে আপনার একটু আগে বের করতে হবে সফট হওয়ার জন্য। তো এই যে দেখছেন আমি কি, আর পিৎজা না, পিৎজা এমন একটা খাবার, মানে এটা সাজাতেই বেশি ভালো লাগে, আর আপনি অল্প জিনিস দিলেও দেখবেন দেখতে সুন্দর লাগে, বিষয়টা আর কি এরকম। তো যাই হোক, এই যে চিকেনগুলো আমি দিলাম, আর হচ্ছে এখন সসেসগুলো দিব। এই সসেসগুলো আমার খুব ভালো লাগছে, কারণ এটার একটু কালার আছে সসেসটা। এখন থেকে ভাবছি এই সসেসটাই আনবো। আর সামনে আরও নতুন নতুন ভিডিও পাবেন আমার চ্যানেলে, আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি এখন থেকে তথ্যমূলক ভিডিও দিব আপনাদেরকে বলেছি, তার সাথে থাকবে ইজি কিছু কিছু রেসিপি এবং আপনার ইউনিক রেসিপি আমি ট্রাই করব, সেগুলো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার চ্যানেলটার সাথে থাকবেন, আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টায় আছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিব। তো এখানে আরেকটা মানে আমি যদি ওই যে লাল মরিচ যেটা থাই মরিচ সেটা যদি দিতে পারতাম তাহলে আরও ভালো হতো। এখন বাচ্চারা তো খেতে পারে না ঝাল, আর ওই মরিচটা কিন্তু অনেক ঝাল, ওই মরিচটা তো আর অ্যাভেলেবেল না। মানে লাল যদি পাকা মরিচ আমাদের দেশি মরিচগুলো পেতাম তাহলে ভালো হতো। তো এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি একটা ইয়াম্মি এবং টেম্পটিং লুক চলে আসছে, একদম লোভনীয়। খুবই ভালো হয়েছিল পিৎজাটা। আমি বলবো, নিজের দেখে বলবো না, আপনারা এরকম ইউটিউব দেখে যদি বানান বাচ্চারা খুবই খুশি হবে। আর দেখেন একটা পিৎজা কিনতে গেলে ছোট পিৎজায় তো হয় না, মিডিয়াম একটা কিনতে গেলেও 500 উপরে লাগে। তো এগুলো যদি একটু কিনে রাখেন তাহলে আপনি 5-6টা পিৎজা করতে পারবেন। আর আমার সবচেয়ে প্রিয় জিনিস সেটা হচ্ছে পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি। ও আর এখানে আরেকটা জিনিস দিতে পারলে ভালো হতো, সেটা হচ্ছে মাশরুম আর ব্ল্যাক অলিভ। এখন ওইগুলো তো একটু দাম বেশি, তাই আর কি আনা হয়নি। আর সসেস দিলাম। তো ইনশাল্লাহ আবার নেক্সট যখন বানাবো তখন আবার সেটা শেয়ার করব। তা আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা কিন্তু বলেন না, কমেন্ট বক্সে বলবেন। আর ইনশাল্লাহ ধীরে ধীরে আরও ভালো ভিডিও দিব। আর এই যে এখন দিচ্ছি গোলমরিচ গুঁড়া। এই গোলমরিচের ইয়েটা অনেক খোঁজার পরে আমি পেয়েছি ক্রাশারটা। এটা হঠাৎ করে মনে হলো যে অনলাইন থেকেও উধাও, বাজার থেকেও উধাও। অনলাইনে কিন্তু অনেক রকমের থাকতো, দেখেছিলাম মাঝখানে এই গোলমরিচ ক্রাশারটা। ওমা, হঠাৎ করে দেখি যে পাওয়াই যায় না, এই একটা ডিজাইনই আছে। তো এটা আমি ভাবলাম যে অনলাইন থেকে নিব, মার্কেটে যে সরাসরি দেখে নিই। আর এই যে চিজ, এটা অনেক দামি জিনিস। আসলে পিৎজার দাম হবে না কেন, এখানে সব আপনার এক্সপেন্সিভ জিনিসগুলো দিতে হয়। আমার এত ভালো লাগে না আসলে পিৎজা, আমার এই ফাস্টফুড জাতীয় আইটেমই ভালো লাগে না। তো আমার বাচ্চাদের, বিশেষ করে আমার ছেলের খুবই পছন্দ, সেগুলো হলে খুব খুশি হয়। আর যেহেতু উঠতি বয়স, মানে আপনার এখন গ্রোয়িং পিরিয়ডটা চলতেছে, তাই আর কি আমি যেহেতু যে খাবারটা ভালো খায় সেটা বাসায় করে দেওয়ার চেষ্টা করতেছি আমি এখন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লুক চলে আসছে, মাশাআল্লাহ। খালি আমার এই ট্রেটা যদি একটু ভালো থাকতো তাহলে একটু ভালো হতো। একদম নিম্নমানের এই ট্রেগুলা, যেগুলো আপনার এই 150-200 টাকার, এগুলো কখনো কিনবেন না মার্কেট থেকে, শুধু শুধু টাকার অপচয়, কয়দিন পরে জং ধরে যায়। আমি একটা কেকের মোল্ডও কিনে এনেছি আর একটা কাপ কেকের, দুইটারই একই অবস্থা, খুবই খারাপ এগুলো, আমি আর কিনবো না।
তো এখন অরিগানো দিয়ে দিলাম। আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। তো এই যে চলে আসলাম আমার এই ওভেন, চুলার ওভেনটা বানাতে। এই যে এরকম আমরা কেক যেমন করি ঠিক সেরকম করে করলেই হবে, একদম পারফেক্ট হবে আপনার। ওই নিচে আপনার লবণ, চিনি, বালু কিছুই দেয়া লাগবে না। এটা একটু এই বসানোটা কঠিন, সহজ, কিন্তু উঠাতে যে আমার সমস্যা হয়েছিল। তো এটাতে দিব না, এরপরে আরেকটা আছে ওইটাই দিব। তাই এটা আর কি হাতের কাছে, আসলে একা হাতে সব করতে হয় তো আর ভালো লাগে না দেখা যায়। আর সমস্যা ছিল একটু বাঁকা হয়ে বসেছিল। এই যে দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুক পিজার। এখন সমস্যা হয়ে গেছে, এটা যদি আমি উপরে আরেকটু বেশি চিজ দিতে পারতাম তাহলে খুবই একদম পারফেক্ট হতো। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে একদম কিন্তু এই দোকানের মতোই হয়েছে। আমি ওই যে ইস্ট দিতে পারি না দেখে এটাই সমস্যা, খাই না, আবার একটু এক পিস যদি খেয়ে ফেলি তখন অবস্থা আমার খারাপ হয়ে যায়, আর বাচ্চাদেরও পেটটা কেমন ফুলে যায়, এই জন্য আর কি আমি ইস্ট দেই নাই। এই যে দেখতে পাচ্ছেন এখন উঠাতে যেয়ে দেখবেন সমস্যা হয়ে গেছিল, কিন্তু পরেরগুলো আবার উঠে গেছিল, মানে একটু লাগছে, কিন্তু যেটা আমি ভিডিও করলাম সেটাতেই ঝামেলা হয়েছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কেমন হলো বলবেন। সবাইকে ধন্যবাদ।